ডিম, ময়দা এবং মাংস দিয়ে ঝটপট সকাল বিকালের নাস্তা দুই রকম Recipe আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই রেসিপিটা অনেক ইজি, আপনারা ইনস্ট্যান্ট সকালে বিকালে বানিয়ে খেতে পারেন, বাচ্চাদের Tiffin এও দিতে পারেন। তো এই Recipe দুইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার ইজি রেসিপিগুলো দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। তো চলুন আজকের রেসিপিগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আরও একটি নতুন Recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে চটপট দুইটা Recipe দেখাবো। তো প্রথম Recipe শুরু করা যাক। এখানে আমি 1 কাপ ময়দা দিয়েছি, এর মধ্যে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন 2 টেবিল স্পুন আমি সয়াবিন তেল দিয়েছি এবং 1 টেবিল স্পুন চিনি দিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিব হাফ টিস্পুন বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডার ইউজ করবেন, বেকিং সোডা দিবেন না। তো এখন সব কিছু হাত দিয়ে ডলে ডলে মেখে নিব। সব কিছু একসাথে মিক্স করে দিব। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো করে নিব। এখানে একসাথে পানি দিবেন না, ডো করার সময় একটু খেয়াল রেখে ডোটা করতে হবে। তো এখন do ready হয়ে গেছে। ডোটা আমি এরকম করে 4টা ভাগে ভাগ করে 30 মিনিটের জন্য একপাশে রেখে দিচ্ছি। তো এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি সুজি নিয়েছি 2 টেবিল স্পুন, এগুলো মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি এবং এর সাথে 2 টেবিল স্পুন থেকে একটু বেশি 3 টেবিল স্পুন আমি ঘি গলিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এটা আমি একপাশে রেখে দিব। এখন আরেকটা স্টেপ হচ্ছে, একটা ডিম ভেঙে নিয়েছি আমি একটা প্লেটের মধ্যে। এর মধ্যে আমি হাফ টিস্পুন টালা জিরা পাউডার দিয়েছি এবং হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়া করে দিয়েছি এবং হাফ টিস্পুন দিয়েছি কাশ্মীরি চিলি। এখন সব কিছু একসাথে আমি মিক্স করে নিব। একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিব। আপনারা একটু ধৈর্য সহকারে এটা আস্তে ধীরে করবেন, এটা যাতে প্রপার হয়। রুটির যে ব্যাটারটা আমি এক পাশে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য, সেটা এখন পারফেক্ট হয়ে গেছে একদম। এখন সেটা দিয়ে আমি একটা একটা গুটি নিয়ে আমি একটা একটা রুটি বেলে নিচ্ছি। এখানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি সব কিছু ডিটেলসে দেখাচ্ছি না, আমি একটু একটু দেখাচ্ছি আপনারা বুঝেন মতো, আপনাদের বোর ফিল না হয় মতো। তো এখানে রুটি বেলা হয়ে গেছে। রুটির মধ্যে আমি ওই যে সুজির মিশ্রণ সেটা মাঝখানে একটু করে দিয়ে দিব। একটু করে দিয়ে আমি এই রুটিটাকে 8টা ভাগে ভাগ করে নিব।
এখন ৮ ভাগে কেটে নেওয়া হয়েছে। এখন এটাকে আমি বাস করে নিব ফোল্ড করে। আমি কিভাবে বাস করতেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও প্রতিটা স্টেপ ফলো করে এই নাস্তাগুলো রেডি করবেন। আমি মুখে বলাচ্ছি, হাতে কলমে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন। আমার বলার ক্ষেত্রে হয়তো একটু বেশ কম হতে পারে, ভুল হতে পারে, তারপরেও আপনারা একটু দেখে এটা বুঝে নেবেন। এখন আমি এটা ফোল্ড করে নিয়েছি, কিভাবে সেট করতেছি সেটা দেখে বুঝতেছেন। এখন এটা আমি সুন্দর করে একটা রুটি বেলে নিব। রুটি বেলার ক্ষেত্রে এখন আমি কোনো ময়দা ইউজ করব না। এখানে আমি একটু করে তেল লাগিয়ে এটা একটু রুটি করে নিব। আপনারা যদি চান সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এখন এটাকে আমি আলতো করে একটা গোল করে শেপ দিয়ে নিব। শেপ দিয়ে এক পাশে রেখে দিব। এটা আস্তে আস্তে বেলবেন যাতে লেয়ারগুলা পারফেক্ট থাকে। এটা এক পাশে রেখে আমি আরও একটা রুটি বেলে কিভাবে শেপ দিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমি রুটিটা বেলার পর ওই যে মিশ্রণ সুজির সেটা দিয়েছি। এখন মাঝখান থেকে সুন্দর করে কেটে দিচ্ছি হাত ভাগে। এখন আমি সেটাও ফোল্ড করে নিব। সেটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি দ্বিতীয়বার আবার রিপিট করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখলেন তো আমি কিভাবে লেয়ার দিয়েছি, কিভাবে কেটেছি। তো আপনারা এই স্টেপগুলো ফলো করে অবশ্যই আপনারা এই নাস্তাগুলো রেডি করে খাবেন। এখন এটাকে আমি গোল করে শেপ দিয়ে বেলে নিব। এখন আমি চুলায় চলে এসেছি। চুলায় তাওয়াটা গরম যখন হয়েছে এর মধ্যে আমি একটা রুটি দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু করে আমি তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেল হোক, সরিষার তেল হোক, যে কোনো একটা ঘি হলে, আপনারা সরিষার তেল না দিয়ে ঘি দিলে এটা সব থেকে বেটার হবে সয়াবিন তেল থেকে। তো এখন রুটিটা যখন এক পাশে গরম হয়েছে আমি সেই পাশে ডিমের মিশ্রণ রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টিয়ে দিব। এবং সেকেন্ড পার্টেও আমি ওই ডিমের মিশ্রণটা দিয়ে ভালো করে আলতো হাতে একটু সব দিক দিয়ে ছিটিয়ে দিব। এখন আমি উল্টে পাল্টে দুইটা পাশ ভালো করে কুক করে নিব। এই রেসিপিটা খেতে অসাধারণ, অনেক মজা। আপনারা বাচ্চাদের Tiffin এও এই রেসিপিটা দিতে পারেন, সকালে ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারেন, বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন, অবসর টাইমেও যখন আপনারা বসে থাকবেন অবসর টাইমেও এই নাস্তাটা বানিয়ে খেতে পারেন। এই নাস্তাটা অনেক মজা। তো দেখলেন তো ফুলকো ফুলকো Dim Porota. এখন আমি সবগুলো এভাবে কুক করে নিব একটা একটা করে। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাব।
তো প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 চিমটি পরিমাণ লবণ আর 1 টিস্পুন অলিভ অয়েল দিয়েছি এবং একটু করে পানি দিয়ে আমি একটা ডো করে নিব। এখানে আমি কোনো চিনি, কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু ইউজ করব না কোনো। এখন এটা আমি একটা নরম do ready করে এটা 30 মিনিটের জন্য একপাশে রেখে দিব এবং এই নাস্তার জন্য একটা পুর রেডি করে নিব। এখানে আমি কয়েক পিস মাংস নিয়েছি, এটা ছোটো ছোটো কুচি করে কেটেছি এবং এর সাথে অ্যাড করে দিয়েছি গাজর কুচি আর একটা সিদ্ধ করা কাঁচামরিচ এবং 1 চিমটি পরিমাণ চাট মশলা দিয়ে আমি এটা হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে এক পাশে রেখে দিব এবং নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি একটা প্লেট নিয়েছি, এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব, কোনো লবণ ইউজ করব না, কোনো মরিচ ইউজ করব না, কারণ নাস্তার জন্য যে পুর বানিয়েছি সেখানেও লবণ দেওয়া আছে এবং ডোতেও লবণ দিয়েছি, সেজন্য আমি কোনো লবণ ইউজ করব না। এখন আরেকটা স্টেপে চলে এসেছি। এখানে আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি এবং এর সাথে একটু করে অলিভ অয়েল দিয়ে আরও একটা আমি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখন মিশ্রণটাও এক পাশে রেখে দিব। তারপর নাস্তাগুলো পারফেক্টভাবে রেডি করার জন্য চলে যাব। তো কনসিস্টেন্সি দেখেছেন তো, এবার এরকম কনসিস্টেন্সি হতে হবে। তো এখন আমি একটা একটা ডো নিয়ে নাস্তাগুলো রেডি করার জন্য চলে এসেছি। প্রথমে নাস্তা রেডি করার ক্ষেত্রে আমাকে একটা রুটি বেলে নিতে হবে। এখন আমি একটা রুটি বেলে নিয়েছি। এর মধ্যে আমি যে মিশ্রণ বানিয়েছি, আমি অলিভ অয়েল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে সেটা উপর দিক দিয়ে ছিটিয়ে দিব। ছিটিয়ে এভাবে আমি আস্তরণ দিয়ে দিব একটু মোটা করে। আস্তরণ দেওয়ার পর এটা আমি ছুরি দিয়ে এক পাশে একটু করে কেটে দিব। তারপর সুন্দর করে বটে বটে ফোল্ড করে নিব। আমি কিভাবে বটে ফোল্ড করতেছি সেটা আপনারা দেখে বুঝতেছেন, তা আপনারাও এইভাবে ফোল্ড করবেন নাস্তাটা পারফেক্ট হওয়ার জন্য। এভাবে ফোল্ড করলে নাস্তাটা লেয়ার লেয়ার হবে, খেতে ভালো লাগবে। এখন ফোল্ড করে নেওয়ার পর এটাকে আমি আবারও সুন্দর করে একটা রুটির মতো শেপ দিয়ে গোল করে বেলে নিচ্ছি। এখন বেলে নেওয়া হয়েছে। এটাকে আমি মাঝখান দিয়ে কেটে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি এবং আরও একটা রুটি বেলে আমি সেটাকেও মাঝখান থেকে কেটে দুইটা ভাগে ভাগ করে নিব। এই যে আমি আরও একটা রুটি বেলে মাঝখান থেকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা একটা ভাগ নিয়ে আমি মাঝখানে পুরটা দিয়ে চারপাশে মিশ্রণের যে রেখেছিলাম আমি কর্নফ্লাওয়ারের আর অলিভ অয়েল দিয়ে সেটা চারপাশে লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা পানি দিয়েও সেট করতে পারেন। তো কর্নফ্লাওয়ারে আর অলিভ অয়েলের এরকম করে দিলে সেটা খেতে ভালো লাগবে, নাস্তার কোয়ালিটি একটু বেটার হবে। এই যে নাস্তাগুলো আমি রেডি করে ফেলেছি, দেখলেন তো কত সুন্দর, কত ইজি একটা নাস্তার রেসিপি। তো এটা যখন আপনি তেলে ভাজবেন, এটা বেশি তেল লাগবে না, এটা কম তেলের মধ্যে ভেজে খাওয়া যায়। এটা উপর থেকে যেরকম মুচমুচা ক্রিস্পি হবে, ভিতর থেকে একদম সফট হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার প্রতিটা স্টেপ ফলো করে এই নাস্তাগুলো রেডি করবেন, ইনশাল্লাহ আপনাদের নাস্তাগুলো অনেক মজা হবে। তো আমার আজকের ইজি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো এখন আমার সব নাস্তাগুলো রেডি করা হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে তেলও দিয়ে দিয়েছি। এখন একটা একটা ডিমের মিশ্রণে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কতটা তেল ইউজ করেছি আপনারা ফ্রাই প্যান দেখে বুঝতেছেন। এরকম অল্প তেলে এটা ভাজতে পারবেন। আর আপনারা যদি চান ডুবো তেলে ভাজতে, সেক্ষেত্রেও বা ডুবো তেলে ভাজতে পারেন, তাহলে কিন্তু তেলটা বেশি গরম হতে পারবে না। কুসুম কুসুম গরম থাকা অবস্থায় তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। হাই হিটে গরম থাকা অবস্থায় দিলে উপর দিক দিয়ে পুড়ে যাবে, নাস্তার মজা হবে না, দেখতে সুন্দর লাগবে না, খেতে ভালো লাগবে না। ডিমের মিশ্রণ দিয়ে এখন উল্টে পাল্টিয়ে কুক করার পর আমি আবারও ডিমের মিশ্রণে এটা চুবিয়ে নিব। এটা একটা একটা করে সবগুলো ডিমের মিশ্রণে আবারও চুবিয়ে নিয়ে আবারও আরও একটু ফ্রাই করে নিব। আপনারা এরকম প্রতিটা স্টেপ ফলো করে কুক করবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে নাস্তাগুলো। এই নাস্তাগুলো ছোটো বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, বড়দের কথা কি বলবো। এটা আপনারা বাচ্চাদের টিফিনে সকালে বানিয়ে টিফিনে দিতে পারেন। তো আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ছোটো একটা লাইক আমাকে আমার চ্যানেলটাকে বড় করতে সাহায্য করবে। সবাই আমার পাশে থাকবেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। দেখতেছেন তো নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাগুলো সত্যি খেতে অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে। এটা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট নাস্তা।
তো আমি আপনাদেরকে আজকে দুই রকম Recipe দেখিয়েছি। এই দুই রকম রেসিপিটা দুটাই খেতে অসাধারণ, অনেক মজার দুইটা Recipe. তো আমার দুইটা Recipe আপনাদের কেমন লেগেছে এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন। আপনারা যদি একটা কমেন্ট করেন তাহলে আমার সামনে আগানোর ক্ষেত্রে আরও ভালো লাগা কাজ করে। তাই আমি এখান থেকে একটা নাস্তা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। উপরে তো সুন্দর লাগতেছে, ভিতরটা কেমন হয়েছে এই যে আমি ভেঙে দেখাচ্ছি। এই যে দেখলেন তো ভিতরটা কীরকম হয়েছে, একদম ইয়ামি ইয়ামি লোভনীয় হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে, কথা হবে নতুন কোনো Recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।